আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সিমের বিচি রান্না করার রেসিপি তৈরি করে দেখাবো। আমি এখানে এক কেজি সিমের বিচি নিয়েছি, এক কেজি মাগুর মাছ নিয়েছি, হাফ কেজি বেগুন নিয়েছি, হাফ কেজি টমেটো নিয়েছি। এখন এখানে চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি, তেল, লবণ এক চামচ দিয়েছি, রসুন বাটা দেড় টেবিল চামচ দিয়ে এখন জিরার গুঁড়ো দুই টেবিল চামচ, হলুদের গুঁড়ো দুই চা চামচ, মরিচের গুঁড়ো দুই চা চামচ দিয়ে মশলাগুলোকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন মাগুর মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন আমি এখানে টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিগুলো দিয়ে একটু পানি দিব, পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এখন বেগুনগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। বেগুন কষানো হয়ে গিয়েছে, এখন দিব সিমের বিচি। সিমের বিচিগুলো দিয়ে এখন মাগুর মাছ, বেগুন, সিমের বিচি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এখন ফুটান্ত গরম পানি দিব।
পানি দিয়ে সিমের বিচি সিদ্ধ হওয়ার জন্য চুলায় দশ মিনিট বসিয়ে রাখব। এখন বলক উঠে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। উপর দিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে পেঁয়াজ কুচি ভেজে জিরার গুঁড়ো দিয়ে বাগার দিব। সুস্বাদু সিমের বিচি হয়ে গিয়েছে। আসসালাম।